আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী ভাই বোনকে স্বাগতম। আরেকটি নতুন job circular নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের চাকরিটি হচ্ছে ব্যাংকিং চাকরি। অনেকেরই স্বপ্ন থাকে সরকারি চাকরি না হলেও ব্যাংকিং চাকরি অন্তত যেন করতে পারে, কারণ ব্যাংকিং চাকরি হচ্ছে একটি আদর্শ এবং সুন্দর মতো সুন্দর পরিবেশ, এসি নিয়ন্ত্রিত একটি মানসম্মত চাকরি। এখানে পাওয়া যায় বিভিন্ন সুযোগ সুবিধা, তাই অনেকেই ব্যাংকিং চাকরি খুঁজে থাকেন। আজকে আমরা আলোচনা করব মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে job circular চলছে, আবেদন যেভাবে করবেন এবং আরো বিস্তারিত। চলুন এখন ফুল ভিডিও জেনে নেই। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট ফিনান্সিয়াল অ্যানালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 28শে এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10ই মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখন চলুন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ 28শে এপ্রিল 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে তারা কতজন লোক কি কি পদে নেবে তা নির্ধারণ করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন, অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 28শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করা যাবে 10ই মে পর্যন্ত। হাতে এখনো অনেকগুলো দিন রয়ে গেছে, যারা আবেদন করেননি ভিডিও শেষে দ্রুত আবেদন করে দিন। এবং এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, http/www. আপনারা এই ওয়েবসাইটটি আপনারা টাইপ করে নেবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট ফিনান্সিয়াল অ্যানালিস্ট, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ব্যাংক NBFI-তে ক্রেডিট বিশ্লেষক, আর্থিক বিশ্লেষক হিসেবে কাজের দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী।
তো বন্ধুরা, যারা চাকরি খুঁজছেন তারা হতাশ হবেন না। আপনি অ্যাপ্লিকেশন করেন এবং একবার অ্যাপ্লিকেশন করার পরে সফল না হলে আপনি থমকে যাবেন না, কারণ প্রতিনিয়ত নতুন নতুন চাকরির অফার চলে আসে। আমাদের এই চ্যানেল সহ আরো বিভিন্ন সোর্স থেকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা খুঁজে খুঁজে ভালো ভালো প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লিকেশন করতে থাকুন, ইন্টারভিউ দিতে থাকুন, কারণ কেউ জানে না কোথায় তার কর্ম এবং কোথায় তার রিজিক রয়েছে। আল্লাহর উপর ভরসা করে এবং ভালো প্রিপারেশন নিয়ে আপনি আবেদন করতে থাকুন এবং ইন্টারভিউ দিতে থাকুন। আপনার যেখানে ভাগ্য রয়েছে সেখানে আপনার চাকরি অবশ্যই হয়ে যাবে। কিন্তু একটি চাকরি হলো না বলে আপনি হতাশ হবেন না। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট ফিনান্সিয়াল অ্যানালিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 28 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10 মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আপনারা জানেন ব্যাংকিং চাকরি খুবই সুন্দর একটি চাকরি। এখানে সবসময় শিক্ষিত লোকের আনাগোনা থাকে এবং এখান থেকে আপনি ভালো ভালো পরামর্শ পাবেন। আপনার লাইফকে আপনি সাজানোর বিভিন্ন পরামর্শ আপনি এখানে পাবেন। এখানে সমাজের যত উচ্চ পদস্থ এবং আর্থিকভাবে সচ্ছল এই সমস্ত লোকেরই এখানে আনাগোনা হয়। তো।